মানুষ আপনার চিতার কাঠটা জ্বলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবে, আর যখন শেষ কাঠটা জ্বলে ছাই হয়ে যাবে তখন আপনার ভাই, আপনার ছেলে, আপনার বন্ধু, আপনার প্রতিবেশী সবাই আপনাকে চিরদিনের জন্য ওই শ্মশানে রেখেই চলে যাবে। কিছুদিন পর্যন্ত আপনি তো তাদের মাঝে বেঁচে থাকবেন যে আপনি অনেক ভালো মানুষ ছিলেন, আরও কিছুদিন আপনি বেঁচে থাকলে ভালো হতো। আর সময়ের সঙ্গে সঙ্গে তারা সবাই আপনাকে ভুলে জীবনে এগিয়ে যাবে। তারা আপনার ফিরে আসার অপেক্ষা করবে না, কারণ তারা এই কথাটা খুব ভালো করে জানে যে একবার চলে গেছে সে আর কখনোই ফিরে আসবে না। তাই অপেক্ষা করে কি লাভ হবে? আর আপনার জীবনের গল্পটা এখানেই শেষ হয়ে যাবে। আপনি উপর থেকে এটা দেখে ভাববেন যে মানুষ কত স্বার্থপর। যখন আমি এই মানুষগুলোর কাজে আসতাম তখন এরা সবাই আমার কাছে থাকতে চাইতো, আর যখন আমি এই পৃথিবী ছেড়ে চলে এসেছি তারপরেও তাদের জীবন ঠিক তেমনভাবেই চলছে। আর তখন আপনার অনেক আফসোস হবে এটা ভেবে যে আমি কি এই সমস্ত মানুষগুলোর জন্যই জন্ম নিয়েছিলাম। আপনি এই মানুষগুলোকে অনেক প্রশ্ন করতে চাইবেন, কিন্তু আপনি হাজার চেষ্টা করলেও আপনার আওয়াজ এই মানুষগুলো পর্যন্ত পৌঁছাবে না। আপনি পুনরায় ফিরে এসে আপনার জীবনটা নতুন করে বাঁচতে চাইবেন, কারণ আপনি এখন জীবনে বেঁচে থাকার অর্থটা বুঝে গেছেন। আপনি এই কথাটা বুঝতে পারবেন যে অন্য মানুষের কথা ভাবতে গিয়ে আপনার মতো করে আপনি বাঁচতে পারেননি। আপনি এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন যে কেন আপনি আপনার স্বপ্নটা পূর্ণ করতে পারেননি, কেন আপনি আপনার স্বপ্নের গাড়িটা কিনতে পারেননি, কেন আপনি স্বপ্নের বাড়ি তৈরি করতে পারেননি, কেন আপনি আপনার সন্তানদেরকে ভালো শিক্ষা দিতে পারেননি, কেন আপনি কোটি টাকার বিজনেস তৈরি করতে পারেননি, কেন আপনার স্বপ্নগুলো কেবল স্বপ্নই থেকে গেছে। আপনি সবথেকে বড় যে শিক্ষাটা পাবেন সেটা হলো, যদি আমি পুনরায় জন্ম নিতে পারি আর সেখানে যদি আমি কিছুই না করি, অন্তত আমি আমার সময়কে নষ্ট করব না। আপনি হয়তো এটা চাইবেন যে যদি দু মিনিটের জন্য আমি পুনরায় সময় পেতাম তাহলে আমি পিছনে ফিরে গিয়ে আমি আমার সন্তানের সঙ্গে খেলা করতাম, আমার মেয়ের বিয়েটা অন্য কারোর সঙ্গে দিয়ে দিতাম, আমি আমার মায়ের কাছে আমার ভুলের জন্য ক্ষমা চেয়ে নিতাম, আমি আমার বাবাকে একটু সাহায্য করতাম। তখন আপনার মনে হবে যে ওই সময় প্রতিটা দিন আপনার কাছে চব্বিশ ঘন্টা ছিল, প্রতি বছরে বাহান্নটা সপ্তাহ ছিল, আপনার কাছে অনেকগুলো বছর ছিল, কিন্তু আপনি কত সময় নষ্ট করে দিয়েছেন। আপনার মা আপনাকে ঘুম থেকে ওঠাতে গিয়ে ক্লান্ত হয়ে যেত, কিন্তু আপনি রাতে দেরি পর্যন্ত পড়ার অজুহাত দিয়ে মোবাইল ব্যবহার করে সকাল দশটা পর্যন্ত ঘুমিয়ে থাকতেন। আপনি ওই সময় মোবাইলে চ্যাটিং করতেন, নিজের ফটো এডিট করে নিজেকে স্মার্ট দেখানোর চেষ্টা করতেন, আপনি নোংরা ভিডিও দেখতেন। আপনি কত সময় নষ্ট করেছেন। যখন আপনার মা ফোন করত তখন মায়ের ফোনটা ইগনোর করে আপনি আপনার প্রেমিকার সঙ্গে ব্যস্ত থাকতেন। আর যখন আপনার মা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ত, আপনি কেবলমাত্র একটি মিস কল দিয়েই ঘুমিয়ে পড়তেন, যাতে আপনি আপনার মাকে পরে বলতে পারেন আপনি তাকে কল করেছিলেন। আপনি আপনার প্রত্যেকটি কাজকে পরে করব বলে রেখে দিতেন। যে হাতটা আপনার বাবা মাকে সাহায্য করার জন্য ওঠার দরকার ছিল, সেই হাতে করে আপনি সবসময় মোবাইল চালাতেন। আপনি সকালের কত ঘন্টা সময় দেরিতে ঘুম থেকে ওঠার কারণে নষ্ট করে দিয়েছেন।
ওই সমস্ত ঘন্টাগুলোকে যদি একত্রিত করা হয় তাহলে সেটা কয়েক দিনে পরিণত হবে, আর ওই দিনগুলো দিয়ে কত মাস কত বছর তৈরি হবে। আর যদি ওই সময়গুলো নষ্ট না করতেন, ওই সময়গুলোকে ব্যবহার করে আপনি আরও বেশি বাঁচতে পারতেন, আপনি আরও পরিশ্রম করতে পারতেন, আপনি আপনার স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারতেন, আপনি আপনার বাবা মাকেই কোথাও ঘোরাতে নিয়ে যেতে পারতেন, ভালো কিছু বই পড়ে আপনি আপনার জীবনে কিছু ভ্যালু অ্যাড করতে পারতেন। আপনার মারা যাওয়ার পরে এক মিনিট তো দূরের কথা, আপনি অতিরিক্ত এক মাইক্রো সেকেন্ডও পাবেন না, কারণ আপনি অনেকগুলো বছর আগেই পেয়ে গেছেন। এখন উপরওয়ালাকে ধন্যবাদ দিন, এই সব কিছু এখনও আপনার সঙ্গে হয়নি, এখনও আপনি মারা যাননি, আপনার সময়, আপনার স্বপ্নগুলো এখনও পূর্ণ হয়নি, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন এখনও প্রত্যেকেই আপনার সফল হবার অপেক্ষা করছে, আপনার নিজের মন এখনও আপনার স্বপ্নগুলো পূর্ণ হবার অপেক্ষা করছে। উপরওয়ালাকে ধন্যবাদ দিন যে আপনার হাতের ঘড়িটাও এখনও আপনাকে সেই দিনটা দেখানোর অপেক্ষা করছে যেদিন আপনি মানুষের সামনে দাঁড়িয়ে আপনার জীবনের ঘটনা বলবেন, আর মানুষ কান্না করবে, আপনার কথা শুনে সবাই মোটিভেট হবে। আর ওই মানুষগুলোর সব থেকে বেশি আফসোস হবে যারা আপনাকে কিছু বছর আগে লুজার বলেছিল, কিন্তু তারপরেও আপনার মনে তাদের জন্য বিন্দু পরিমাণ কোনো ক্ষোভ নেই। প্রতিদিনের সকালে অ্যালার্মটা যখন বাজবে, আর যদি আপনি তখন উঠে পড়েন, তাহলে এটা আপনার বেঁচে থাকার প্রথম প্রমাণ হবে। আর যদি আপনি অ্যালার্ম বাজার আগেই উঠে পড়ে অ্যালার্মটা বন্ধ করে দিয়ে আপনার কাজ করা শুরু করে দেন, তাহলে এটা আপনার সফলতার সবথেকে বড় প্রমাণ হবে। আর যদি এখনও আপনি প্রতিদিন বারো ঘন্টা ঘুমিয়ে থাকেন, তাহলে আপনার অর্ধেক জীবন তো মৃত্যুর মধ্যে বেঁচে থাকবেন, কারণ একটি ঘুমিয়ে থাকা মানুষের মধ্যে আর একটি মারা যাওয়া মানুষের মধ্যে খুব বেশি পার্থক্য নেই। যদি আপনি প্রতিদিন আট ঘন্টা ঘুমিয়ে থাকেন, তাহলে আপনার তিন ভাগের এক ভাগ জীবন ঘুমিয়েই শেষ হয়ে যাবে। আর যদি আপনি প্রতিদিন ছ ঘন্টা ঘুমান, তাহলে আপনার চার ভাগের এক ভাগ জীবন ঘুমিয়েই কেটে যাবে। আপনি হয়তো জানেন না, অনেক মহান মানুষ তারা তাদের জীবনে কেবলমাত্র চার ঘন্টা ঘুমাতো। রাতে ঘুমিয়ে সকালে ঘুম থেকে ওঠার অর্থ হলো আমাদের এবং আমাদের মৃত্যুর মধ্যে আরও একটি দিন কম হয়ে গেল। আপনার মৃত্যুটা আপনার কাছে পৌঁছানোর আগেই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে হবে, আপনাকে আপনার ইতিহাসটা লিখে ফেলতে হবে। আপনি জীবনে যাই কিছু করতে চান সেটা করে ফেলুন, তার আগে আজ থেকে আপনি অন্তত সকালে ঘুম থেকে ওঠা শুরু করুন। আপনি অতিরিক্ত দিন বাঁচার জন্য আপনি আপনার বয়সকে বাড়াতে পারবেন না, আপনি কেবলমাত্র আপনার বেঁচে থাকা দিনগুলোকেই ম্যানেজ করে আপনার সময়টাকে বাড়িয়ে তুলতে পারেন। আর এটা আপনাকে করতে হবে, আপনি করতে পারবেন। You can do it, you can manage your time. কারণ পরে আফসোস করার থেকে ভালো হলো আপনাকে এখনই আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে। All the best.